16।
16। এ মানিকের জন্য জোরে একটা তালি কি হবে?
আরে সবাই সামনে চলে আসো।
সুন্দর একদম। মানিক কি দেখো 16তে কি আছে?
মাথায় ডিম ফাটানো।
মাথায় ডিম ফাটানো। বাহ, বাহ, বাহ। সুন্দর সুন্দর। সামনে। বাহ, সাবাস, সাবাস,
হাতে তালি কই? সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের রাজীব ইসলাম, আর আমার সাথে আছে আমাদের টিম। উস্তাদ!
হ্যাঁ রাজীব।
সবার গলায় মালা, আবার আপনার হাতে হলো পেন, ঘটনা কি?
এটাই হবে আজ আজব খেলা। যে যে সবারই গলায় আছে মালা, খেলাটা কিন্তু আজ আজব খেলা।
যেমন
ঠিক আছে? খেলা চলবে ধুমধারাক্কা, গান হবে একদম বেকায়দা।
উস্তাদ, আমি না কই আপনার বিয়ে?
না না, বিয়ে হবে কেন?
উস্তাদ, ও যে তার কথার সাথে আমি মত আছি, মানে সবার গলায় মালা, আমিও ভাবলাম কি উস্তাদের আবার বিয়ে শাদী নাকি।
না না না, আজকে বিয়ে না, আজকে বিয়ে না। আসলে চ্যানেল কর্তৃপক্ষ আমাদেরকে সব মালা দিয়ে বরণ করেছে আজ সকালে, যার জন্য মানে মনটা এতটাই ভালো হয়ে গেছে কি বলবো।
ও।
তো চ্যানেল মালিক আসলে তার জন্য একটা করতালি তো অবশ্যই নাকি। সুন্দর, সুন্দর, সুন্দর।
জি উস্তাদ।
তো খেলাটা হবে, আমি এখানে এই যে দেখতে পারছো কিছু লেখা আছে, তাই না?
জি উস্তাদ।
কি লেখা আছে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি দেখতেছি।
নাকি?
হুম।
আর এই কোডগুলোতে আমি কিন্তু সংখ্যা দেব, কোন সংখ্যায় কি সেটা তো থাকবেই, যদি শিল্পীরা এসে সঠিক বলতে পারে।
জি উস্তাদ। উস্তাদ, লেখা আছে রং মুখে মেখে নাচ, ডিমের এবার শাড়ি পরে হিজলার অভিনয়,
হ্যাঁ। হ্যাঁ। ডিমের, হ্যাঁ, হ্যাঁ। অনেক কিছু লেখা আছে, তাই না?
জি উস্তাদ।
আমি এখন এখান দিয়ে সংখ্যা দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
যে এসে সঠিক বলতে পারবে ওই সংখ্যায় কি আছে তাকে কিন্তু সেইটাই নিতে হবে।
সবাই এখন করো তাহলে।
বোঝা গেল?
উস্তাদ, এখানে এই মাথায় ডিম ফাটাবেন?
হ্যাঁ, যদি তোমার ভাগ্যে থাকে তাই তো হবে। ঠিক আছে।
উস্তাদ, আমার আবার দয়া মায়া আছে, আমার
আচ্ছা, আমি কিন্তু এবার সংখ্যাগুলো দিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ।
এ তোমরা দিন কেউ দেখো না।
দিল 18, তারপরে দিল 9,
তারপরে দিল 29,
কি দেখা যাচ্ছে তো?
হ্যাঁ উস্তাদ, ক্যামেরায় শো করতেছে।
শো করতেছে না?
হ্যাঁ।
আবার ভুল লিখলাম নাকি?
তারপরে দিল 2500, তার মানে 2500।
তোমরা খালি সিটারি করো।
কত রং আনছে রে।
এবার কিন্তু আমরা চলে যাবো মূল খেলায়, নাকি?
জি উস্তাদ।
তোমরা সবাই প্রস্তুত? আচ্ছা, আমি কিন্তু একের পর এক ডাকে নেবো, ঠিক আছে? বলতে হবে। চলে আসো মানিক, বলো।
2।
2।
উত্তর ভুল।
ভুল, চলে যাও পিছনে।
না না না, দেখা যাবে না, দেখা যাবে না।
35, 35।
বলো। 35।
উস্তাদ 35 নাই।
চলে যাও মথুরাপুর, চলে যাও। ভুল, চলে আসো।
10।
10। 10-এ কি?
বিপ্লবের জন্য সবাই গান করো তাহলে।
বাহ, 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 বাহ। কি 10-এ কি আছে?
উস্তাদ মানে কি করবো, 10টা 2টা আছে, কোনটা দেওয়া যাবে?
হ্যাঁ 10, হ্যাঁ দুইটা
10টা 2টা আছে।
না আমাকে সামনে একটু দেখাইলেন, আমি পছন্দ করলেই।
আছে,
না তোমার তো পছন্দ করলে হবে না।
উস্তাদ
উস্তাদ দিছে।
ওস্তাদ ওকে প্রশ্ন করেন উপরের 10 না নিচের 10?
বলো।
রে আল্লাহ রে, আমি উস্তাদ উপরের ডা।
বলো।
উপরেরটা।
হ্যাঁ
বাহ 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 বাহ, একটা তালি দাও, তালি দাও, তালি দাও।
কি হয়েছে উস্তাদ?
বাবা সুন্দর সুন্দর।
দেই, হ্যাঁ
কিরা ওই ওই পাশেই থাকো, ওই পাশেই থাকো। খাবারটা কি এখনই নিবা?
হ্যাঁ দেন খাবার পাইছি, খাবার
না উস্তাদ, খাবার পরে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, খাবার পরে পরে।
পাইছি।
এই যে তোমার খাবারটা তুমি দেখে যাও, এই যে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে আসো রানী, চলে আসো।
উস্তাদ এখন সংখ্যাটা ঘুরিয়ে দেন।
হ্যাঁ সংখ্যাটা অবশ্যই ঘুরাবো।
উস্তাদ তাহলে বিপ্লব তো পুরস্কার পাবে, পরে পাবে না।
হ্যাঁ রাজীব, হ্যাঁ বিপ্লবের খাবারটা পরে পাবে।
এখন নতুন করে একটা সংখ্যা লেখেন।
আচ্ছা নতুন করে সংখ্যা, আমি সংখ্যা ঘুরিয়ে দেবো, ঠিক আছে?
খেলায় স্থির থাকা যাবে না।
উস্তাদ জান আমি লেখি দেই, আপনি মনে হয় পারতেছেন না।
আমি পারবো, পারবো অবশ্যই, ঠিক আছে।
উস্তাদ পরীক্ষা দিচ্ছে, সপ্তযন্ত্র পরীক্ষা।
চলে আসো এবার রানী।
হ্যাঁ উস্তাদ। ও নানি 25,
হ্যাঁ 25 মেলে নাই, যাও।
উস্তাদ মেলে নাই।
25 কোনো সংখ্যা নাই, চলে যাও।
57।
57 মেলে নাই, চলে যাও।
উস্তাদ মেলে নাই।
আচ্ছা মনির ভাইয়ের কণ্ঠ কিরকম যেন অন্যরকম লাগে।
57।
কন ভাই কন।
বলো বলো বলো।
10।
10।
উস্তাদ মেলে নাই।
হ্যাঁ 10 কোনো সংখ্যা এবার হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও।
8,
8, 8 নাই, চলে যাও।
নাই।
হ্যাঁ বিপ্লব।
আমি পাইলাম 5।
5 মেলে নাই।
পাঁচও নাই।
15।
15, 15 মেলে নাই, চলে যাও। অল্পের থেকে মিলেছিল।
59।
হ্যাঁ 59 নাই, সংখ্যা নাই।
59। হায় হায়।
16।
16। এ মানিকের জন্য জোরে একটা তালি কি হলো? বাহ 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 বাহ,
কি পাইছে উস্তাদ?
আরে সবাই সামনে চলে আসো।
সুন্দর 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 একদম।
হ্যাঁ
মানিক কি দেখো 16-তে কি আছে?
মাথায় ডিম ফাটানো।
মাথায় ডিম ফাটানো।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। সামনে সামনে চলে এসো, সামনে সামনে।
কত সুন্দর ডিম পাইছি। কটা অবস্থা?
ওখানে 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 ওখানে।
ও
ফাটাবে আর সত্যি সত্যি ফাটাবেন
রাজীব 1 2 5 পর্যন্ত গন্ধ ভাই।
কি ভাই? ব্যথা লাগে রে ভাই।
1
2 4।
3 5।
সাবাস সাবাস সাবাস।
হাতে তালি কই
ওরে আল্লাহ কোথায় ও কি মেডিসিন পড়তেছে দাও।
কেসি
তবে মাথায় কিন্তু ডিম ভাঙা উপকার, চুলের জন্য খুব
হ্যাঁ ডলে নাও, ডলে নাও, চুল খুব সুন্দর হবে, কুকরা কুকরা হবে।
স্বাস্থ্যকর। আচ্ছা যাই হোক, চলে যাও এবার, চলে যাও, চলে যাও।
একটু
এ আমি ক্যাপ লিছি, ক্যাপ।
উস্তাদ?
হ্যাঁ রাজীব,
মানিক ভাই তো ডিম ফাটানি শেষ।
একদম। মানিক যেহেতু ডিম নিয়ে নিছে, তাহলে বিপ্লবের পটেটো অবশ্যই তাকে দিতে হবে।
হ্যাঁ জি উস্তাদ।
আর পটেটোর নিচে কিন্তু আর একটা সারপ্রাইজ আছে, লেখা আছে।
যেমন দেন আমাকে পটেটো দেন, তারপর আমি দেখি কি লেখা।
এই দেখো, এই যে কি লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ উস্তাদ থাক, আর বলবো না।
হ্যাঁ, বলার দরকার নাই।
কি লেখা আছে একটু কন তো।
হ্যাঁ, যা লেখা আছে তা লেখাই। বিপ্লব, এই যে তোমার পটেটো।
ওসব কেন খায় না?
হ্যাঁ কত কষ্ট করে পাইছি উস্তাদ, তাই না?
আচ্ছা এবার চলে আসো, একের পর এক চলে আসো।
আমি
চলে আসো।
20।
20, 20-এ কি আছে দেখো।
মিলছে।
কি আছে?
রানী আপু আর চলে আসেন,
আছে আছে
হ্যাঁ চলে আসো রানী, রানী।
রং মুখে মাখা।
হ্যাঁ তালি হবে, তালি।
আছে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
তাহলে উস্তাদ দিলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হেনে দাঁড়া, আমি লাই। হেনে দাঁড়া, তুই হেনে, তুই হেনে খাড়া।
না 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 না,
তিন রঙের কি আরো কয়েকটা লিয়ায়, আরো কয়েকটা
দে রং।
বাহ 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 বাহ, সুন্দর
দে।
আজকে উস্তাদ
বাবা বাবা বাবা,
সুন্দর সুন্দর।
একটা গায়ে হলুদের গান করো, আমার মনে হচ্ছে আজকে আমার গায়ে হলুদ।
অসাধারণ অসাধারণ।
সাত রঙে সাজিয়ে দাও
উস্তাদ বাজান তো একটা গায়ে হলুদের গান।
ও দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি,
এইটু দে, এইটু দে।
বাবা।
বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি।
রানী আপু গায়ে হলুদের গান ধরেন।
ও দাও গায়ে হলুদ, ও দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, ওর বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি।
দে দাঁড়া।
বাহ বাবা, কি সুন্দর।
হুই
এ তো দেখতেছি সাজে খুব আনন্দ পাচ্ছে, তার মানে বিয়ের ফুল ফুটতেছে নাকি?
যে উস্তাদ
ওরে
হ্যাঁ
এইরকমই উস্তাদ,
হ্যাঁ রাজীব,
মানে মুখে তো রং মাখলো, এখন খেলবে কে?
একদম মানে রঙে রং।
আমি
চলে আসো রানী, চলে আসো।
কব
হ্যাঁ বলো।
13।
13 হলো না, চলে যাও পিছনে।
উস্তাদ 13 নাই।
পারিস নি কে?
আমাদের
40।
40।
মনে যেন সবাই হাতে তালে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, দারুণ জিনিস পাইছাও।
কি পাইছি, কি পাইছি, কি পাইছি? 40।
শাড়ি পরে হিজড়ার অভিনয়,
উস্তাদ,
40 আছে, শাড়ি পরে হিজড়ার না।
শাড়ি পরে হিজড়ার অভিনয়।
উস্তাদ না না না, আমি এটা করবো না উস্তাদ,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। পড়া দে, পড়া দে।
হারাম দাদা, তুমি
না আমি এটা করবো না,
এক কুচি দেওয়া, কুচি দেওয়া,
কতদিন করো না?
এ ভালো করে পড়ায়ও।
রানী ধর তো,
পড়াও পড়াও পড়াও
দাঁড়া, ধর।
না
পড়াও।
ধর। মেলা দিন
ভাই এটা আমি করবো না ভাই।
না না কুচি দাও, কুচি দাও, সুন্দর একটা কুচি দাও।
কি তুমি কইছাও কে? তুমি 40 কইছাও কে?
মেয়েগা শাড়ি পরানোর সুযোগই পাইনি, বউ নাই তো।
উস্তাদ কইছি দেখ কি করাই লাগবে নাকি?
লে পড়া।
হ্যাঁ ওটা তোমার মানে লেখা আছে তো।
তোর বউ নাই গাদা?
এটা ডিম ভাঙাইছে আমার মাথায়, বোঝো নাই।
দেখেন
কুতকুতি মাইয়া
ভালো করে পড়াস, ভালো করে। এ এ শাড়ি
এইটা কোনো কথা?
আমি পড়াচ্ছি আমার স্টাইলে, পড়াবে দে।
দেখ
রানী গুরু, রানী গুরু,
খুলি না যাবি নি।
আমার শাড়ি পরাই নিয়ে হচ্ছে লুঙ্গি শাড়ি পরাই নিয়ে।
ভালো করে পড়ায়ও
পড়াও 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 শাড়ি পড়াও, পড়াও শাড়ি।
পেশাও মনিরের পেশাও, মনিরের
হচ্ছে।
দেখ তো
পেশাও।
দে অন্য দে, বহি পর অন্য দে।
ইয়াল্লা এবাকে
এটা ডিজিটাল ইসলে, ডিজিটাল ইসলে এই যে।
এরে দা হাই হাই আবার আয় দেখি। ওই দাঁড়া
পড়াও পড়াও পড়াও, পড়াইছাও।
ওই
হারামজাদা, হ্যাঁ হারামজাদি মাথায় বাদ গামছায় বাদ হারামজাদি মাথায় বাইদে করছে।
মালা কোনে গেল ভাই? আমার হাত কোনে গেল? কিভাবে পরাই লিল? টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে।
হ্যাঁ ধরো ধরো ধরো, গান ধরো, আগে একটু অভিনয় দেখাও।
লে
হ্যাঁ কেন
ওস্তাদ আমি আর গান টান করবো লয়, ছেলে নেই কিছু নেই, ভালোই লাগে না,
ছেলে নাই ভালো লাগে না?
দেখছো
একটু ভালো লাগতেছে না। বনি কনে গেল এখন?
আমি
তুই তো বনি, তোর লাগে তো আমার হিজলির পাট করা লাগতেছে। আমার ইচ্ছে ছিল যে আমি এটা করবো। কালকে গাড়িতে আসার সময় বিপ্লব কি করছে জানেন?
হ্যাঁ কও কও দেই শুনি।
এক অটোওয়ালাক যালো, টাহা নাই তাহলে খুচরি টাহা নাই, ও কবি লয়। ও যালো অটোওয়ালাক ধরে কাছে, ভাইয়া আমার কাছে তো টাকা নাই।
বাবা
পরে কয় ইরা আস্তে আস্তে কোনে
সুন্দর সুন্দর,
বাবা
চলে যাচ্ছে।
তাই বাবা
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না, লা লা লা, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায় সে মানুষ নাকি পানি, তা বোঝা বড় দায়। কি করে শাড়ি পরাইছে, এবে করে পরালে পরে তোলাও যায় না, কিছু করা যায় না। মেজাজটা যে কিরকম লাগতেছে। খল
সেই হয়েছে সেই।
সুন্দর সুন্দর সুন্দর, হ্যাঁ চমৎকার একদম।
উস্তাদ, অভিনয়টা গানও অনেক অসাধারণ ছিল।
পড়ি থাও, পড়ি থাও না।
পারবলয়
না পরে থাকো, তোমার শাস্তি নেবে না।
আচ্ছা এবার চলে যাবো আমরা, কি সংখ্যা এটা কাটা যাবে।
আমি ছিলাম নাকি মানছি 13 গো
চলে আসো,
কিরা হো
এবার মাইনকে
চলে আসো মানিক, চলে আসো।
14
14 নাই, সংখ্যা নাই, চলে যাও।
নাই
110।
110।
উস্তাদ, মানে 100-র মধ্যে সংখ্যা দিছেন, আবার 110, আবার 10 প্লাস করছে।
হ্যাঁ তাহলে চিনতে করো, চলে যাও। 100 নাই,
0।
0 বল, চলে যাও।
রানী ক
চলে আসো রানী।
মানিক ভাই কত কইলি রে? 14।
14
উস্তাদ 12।
12, দেখো 12-তে কি আছে?
সবাই এখানে হাতে তালে।
হয়েছে উস্তাদ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর
কি আছে কি আছে?
সিক।
সুন্দর, 12-তে আছে ঠিক।
আরে
আমি দেব দেব আমাকে দিয়ে।
আমি 16 পেরিয়ে গেছি।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আরে ইয়ে ধরে নিয়ে আসো।
ও বাবু গো 16 পেরিয়ে গেছি। একটা রাস্তিকে দিয়ে দিই আগে, জল জল করুক।
ওই লে লো লে লে, দেখ ভালোই
উস্তাদ আমাকে দিছে, আমি দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
লাগবে লে আয়।
ভিন্ন কালার করে
ওই কাজল লে, কাজল লে, কাজল লে, আমাকে দিয়ে পাঠাইছে।
ধরতো গেদা
সুন্দর করে সাজাও।
নাকে দিস.
পামনি সব কালারই দেবো তারা।
সুন্দর করে সাজাবির দে।
আমাক দিছে আমার সারা মুখ।
আই সাজা সাজা
হইছে রে বাবা রে।
দাঁড়ালো দাঁড়া, আমার যখন শাড়ি পরাইছিল আমার কেমন লাগছিল
সাজা মালকা বানুর বিয়ালো
চোখের উপর দি, চোখের উপর দিলে লাগে।
কই গান, কই গান ধরো।
এ সাজানোর সাথে সাথে গান হবে।
গান করিস নি খালি লেবো না নে, গান কর না তোমরা।
গান করা লাগবে।
সাবান গামছা দিয়া
সন্তালিয়ালো গাছ থেকে জল জল
মালকা ভানুর বিয়া লো,
এই এই গান হবে।
সাবান গামছা দিয়ালো,
রানী মায়ের বিয়ালো।
বিয়া গো সাবান গামছা দিয়া মালকা
সাবান গামছা দিয়ালো,
বেলা তোর আজকে বিয়ালো
ভানুর
সাবান গামছা দিয়ালো, হায় হায় দিয়ালো
মালিকার বিয়া হবে, মালিকার বিয়া হবে সাবান গামছা দিয়ালো, মালকা ভানুর বিয়ালো সাবান গামছা
বাবা বিয়ালো
বিয়ালো বিয়ালো বিয়ালো গামছা দিয়ালো,
দিয়ালো,
গামছা দিয়ালো।
মালকা ভানুর বিয়ালো সাবান গামছা দিয়ালো, মালকা ভানুর বিয়ালো সাবান গামছা।
মালিকা ভানুর বিয়ালো সাবান গামছা।
এ চুপ কর।
হ্যাঁ করলাম,
আচ্ছা কব গান করছো না কি করছো?
আচ্ছা করছি।
আমার মাথাটা তার নষ্ট হয়ে গেল।
তুই একটু কল, তুই ক।
ওরে কি গান ধরেছ, পাত্রী অখুশি হয়ে যাচ্ছে গান।
উস্তাদ,
হ্যাঁ
এই বিপ্লব, তুমি হচ্ছে ওইখান থেকে আবির নিয়ে আসো তো।
হ্যাঁ
তুলিব আমি
আমি লেবো, হেনে খারাপ হ। তুই তো
আবির
দাঁড়া থাকো চুপচাপ।
আমার মুহে দিবি পারলু না, গানও কবি পারলু না।
হ্যাঁ
তুমি একটু করে হাতে নাও তো সবাই। এখন দেখো আমি একটু গান বলি।
আমি লে বলাইলো আমার ভালোই লাগতেছে না।
উস্তাদ শুরু করলাম।
হ্যাঁ করো করো, শুরু করো।
কর।
352।
আতিয়া সুন্দরীর বিয়ালো, গালে আবির দিয়ালো।
হায় হায়
আতিয়া সুন্দরীর বিয়ালো, গায়ে দিয়ালো, গলায় মালা দিয়া হাতে বালা দিয়া, গলায় মালা দিয়া হাতে বালা দিয়া, আতিয়া যাইব বাড়ি গো।
আলো গালে আবুল দিয়াল
আলতা দিয়া সাজাও গো, পাউডার দিয়া সাজাও গো, চুলগুলো বাইদা দিও, চুলগুলো বাইদা দিও, লাল রঙের ফিতা দিয়া গো। আতিয়া সুন্দরীর বিয়ালো,
সাবান গামছা নইলে
দিয়ালো, লাল শাড়ি পইরা যাইব, লাল শাড়ি পইরা যাইব শ্বশুর বাড়ি যাইয়া গো।
দেখলো কেবা করিলা সেলো লজ্জা শরম কি নাই গো। দেখতো কেবা করিলা সেলো লজ্জা শরম নাই গো।
পাউডার দিয়া গো, আতিয়ার বিয়া হবে, আতিয়ার বিয়া হবে লাল শাড়ি পরিয়া গো।
ওরা হইল মেয়ে মানুষ লাচে খালি ফানুস ফানুস। ওরা হইল মেয়ে মানুষ নাচে খালি ঠুমুস ঠুমুস।
আতিয়া সখীর বিয়ালো লাল শাড়ি পরিয়া গো, আতিয়া সখীর বিয়ালো লাল শাড়ি পরিয়া গো।
এখন কই আমারও দিলে একটু উস্তাদ দেই।
এই আমাকে
আমারে উস্তাদের বিয়ালো গলায় মালা দিয়ালো, আমারে উস্তাদের বিয়ালো গলায় মালা দিয়ালো।
তো তারা সুরে আমাকে নাচে, তারা সুরে সুরে আমার
হবে
নাচবো আমরা দুলে দুলে।
যাবো আতিয়ার শ্বশুর বাড়ি, আতিয়া সখীর বিয়ালো
আরে বা আমাগো বিয়ালো আমাদের উস্তাদের সাথে লো।
তাদের বিয়া গো, আতিয়া সখীর বিয়ালো।
এ বিপ্লবী গানটা করতে
হ্যাঁ
উস্তাদের লোক
আমি পটে পাইছি।
আয় দে
আলতো একটা কাম আছে, বিপ্লবের পাহটে শিব আছে গো, বাইঙ্গাছে রে খাবরে।
যেমন তাই।
কোনে গেল?
ও তো জানে না আমি খাইয়া ফেলেছি, এখন আমার কাছে কিছু নাই গো।
ওরে চিপস খা ফেলাইছে।
নেশা কি খাইলা?
মানিক ভাই, মানে অনেকক্ষণ তো অনেক আপনাকে লাস্ট মাস দেখলে একটা আপনি গান ধরেন।
আমি গান ধরবো।
হ্যাঁ ধরেন,
অপেক্ষা করতেছি। রানী
আপনার মাথায় আছে টিম,
দাঁড়ো দাঁড়ো,
ধরেন।
ধরো রে।
লাশও লাগবে রাজীব ভাই, লাশও।
হ্যাঁ লাসার গানই তো ধরবেন।
আসলে এরা গান তো পারে না, বুঝছেন?
সকালবেলা কোকিল আমার ঘুম ভাঙাইয়া দেয়,
আমারে দেখিলে কোকিল কুহু কুহু গায়, সকাল বেলার কোকিল আমার ঘুম ভাঙাইয়া দেয়, আমারে দেখিলে কোকিল কুহু কুহু গায়, মরার কোকিল নিয়ে আমি, মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায় গো, আছি যন্ত্রণায়, হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হাই রে কোকিল কুহু কুহু গায়। সকাল বেলার কোকিল
আমার ঘুম ভাঙাইয়া দেয়, আমারে দেখিলে কোকিল কুহু কুহু
গায়
গায়, মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায় গো, আছি যন্ত্রণায়, হাই রে কোকিল কুহু কুহু গায়,
গায় ও গাইলো হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গাইলো হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গাইলো
ও গায় হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হাই রে কোকিল কুহু কুহু গায়।
গায় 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 গায়। বাবা বাবা ভালোই তো পারিস লো।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আর আয়োজন কিন্তু করেছিল আমাদের ভাতিজা রাজীব। এই যে রাজীবের ভিন্ন আয়োজন, আমরা অনেক মজা করলাম। হয়তো কারুর গালে রং, কারুর গালে আবির, কারুর মাথায় ডিম, কেউ পেয়েছে খাবার, নাকি বিভিন্ন প্রকার আয়োজন।
জি উস্তাদ,
তো রাজীবের জন্য অবশ্যই একটা করতালি।
আর সাড়ে পাড়াটা না দিলে কি হয় তো
ও ওই দেখো, এই দেখো, সে কথা তো আমি ভুলেই গেছি।
দাইসান
এই যে মূল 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 কাহিনী দেখেন।
এমন তুই কষ্ট পাসনি।
এবং এটা না দিলে কি বয়াই যায়? তো এটা দেওয়াই লাগবে, কোনো মানে আসছিল? আমি তাহলে দেবই সার দিলাম।
সবাইকার মনের জন্য করো তাহলে।